আলহামদুলিল্লাহ, ইসলামী দাওয়া পরিষদ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত কনফারেন্সে
আলহামদুলিল্লাহ, ইসলামী দাওয়া পরিষদ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত কনফারেন্সে
সম্মানিত সভাপতি ও সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত ওলামা হজরতদের জবানে
সম্মানিত সভাপতি ও সম্মানিত উপস্থিতি, পর্যন্ত হযরতের জবানে
বিভিন্ন বিষয়ের আলোকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো আমাদের সামনে চলে আসছে।
বিভিন্ন বিষয়ের আলোকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের সামনে চলে আসছে।
সকলেই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
সকলেই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
আমিও একটা বিষয়ের উপরে আলোচনা করব, তবে একেবারে লম্বা আলোচনা নয়, একেবারে সংক্ষিপ্ত।
একটা বিষয়ের উপরে আলোচনা করব, তবে একেবারে লম্বা আলোচনা নয়, একেবারে সংক্ষিপ্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়, আদর্শ, আইডল যেটাই বলেন না কেন, আল্লাহ তাআলা সেটা হিসাবে অভিহিত করেছেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়, আদর্শ, আইডল যেটাই বলেন না কেন, আল্লাহ তাআলা সেটা হিসাবে অভিহিত করেছেন।
রসুলের জীবন আদর্শের মধ্যেই আমাদের জন্য রয়েছে উত্তম শিক্ষা।
রসুলের জীবন আদর্শের মধ্যে আমাদের জন্য রয়েছে উত্তম শিক্ষা।
রসুলের জীবন আদর্শ হলো এমন এক আদর্শ যেটা সবচাইতে নিরাপদ।
রসুলের জীবন আদর্শ হলো এমন এক আদর্শ যেটা সবচেয়ে নিরাপদ।
অনুসরণের ক্ষেত্রে অনেক সময় আমরা একজন মানুষ আরেকজনকে অনুসরণ করি,
অনুসরণের ক্ষেত্রে অনেক সময় আমরা একজন মানুষ আরেকজনকে অনুসরণ করি,
দেখা যায় যাকে আমি অনুসরণ করতেছি তার ভেতরে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, এটা স্বাভাবিক বিষয়।
দেখা যায় যাকে আমি অনুসরণ করতেছি তার ভিতরে পারে, এটা স্বাভাবিক বিষয়।
কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন অনুসরণীয় ব্যক্তিত্ব যে তার অনুসরণ যে করবে সে সবচাইতে নিরাপদ, সে সবচাইতে সেফ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন অনুসরণীয় ব্যক্তিত্ব যে তার অনুসরণ যে করবে সে সবচাইতে নিরাপদ, সে সবচাইতে সেফ।
কারণ তার অনুসরণ আমাদেরকে আমাদের মূল গন্তব্য জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে।
কারণ তার অনুসরণ আমাদেরকে আমাদের জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে।
তা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ, অনুসরণীয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসাব্যস্ত একটি বিষয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ, অনুসরণীয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসাব্যস্ত একটি বিষয়।
সাথে সাথে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিভিন্ন হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি, নবীজি জানিয়েছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে উত্তম আদর্শে পূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে।
সাথে সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি, নবীজি জানিয়েছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে উত্তম আদর্শে পূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে।
নবীজির আগে যত নবী দুনিয়ায় এসেছেন সবাই উত্তম আখলাকওয়ালা, কোনো সন্দেহ নাই।
নবীজির আগে যত নবী দুনিয়ায় এসেছেন সবাই উত্তম আখলাকওয়ালা, কোনো সন্দেহ নাই।
কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি শুধু উত্তম আখলাকওয়ালা এমন নয়, বরং এই উত্তম আখলাকে আল্লাহ তাআলা ওনার মাধ্যমে পূর্ণতা দিয়েছেন।
কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু উত্তম আখলাকওয়ালা এমন নয়, বরং এই উত্তম আখলাককে আল্লাহ তাআলা ওনার মাধ্যমে পূর্ণতা দিয়েছেন।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের একটা গ্রাফ আছে, গ্রাফ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের একটা গ্রাফ আছে, গ্রাফ।
যেমন অনেকে যখন একটা অসুস্থ রোগী খুব কঠিন অবস্থার মধ্যে থাকে, লাইফ সাপোর্ট লাগানো হয়,
যেমন অনেকে যখন একটা অসুস্থ রোগী খুব কঠিন অবস্থার মধ্যে থাকে, লাইফ সাপোর্ট লাগানো হয়,
মুখে যখন তার মাস্ক থাকে লাইফ সাপোর্টের, তখন একটা স্ক্রিনের মধ্যে দাগ দাগ এরকম অনেক রেখা দেখা যায়, উঁচু নিচু, যে উনি কতটুকু অক্সিজেন নিচ্ছেন অথবা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ওনার হার্ট কতটুকু সচল আছে, উনি কতটুকু পরিমাণ ওনার পুরা অর্গানগুলো বেঁচে আছে।
মুখে যখন তার মাস্ক থাকে লাইফ সাপোর্টের, তখন একটা স্ক্রিনের মধ্যে দাগ দাগ অনেক রেখা দেখা যায়, উঁচু নিচু, যে উনি কতটুকু অক্সিজেন নিচ্ছেন অথবা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ওনার হার্ট কতটুকু সচল আছে, কতটুকু পরিমাণ অর্গানগুলো বেঁচে আছে, পার্সেন্ট মরে গেছে এরকম বলে।
বলে না যে নিরানব্বই পার্সেন্ট মরে গেছে, এরকম বলে। তা কিসের ভিত্তিতে বলে? গ্রাফটার ভিত্তিতে বলে যে কিছু সময় উঁচু হয় নিচু হয়, এভাবে চলতে থাকে।
কিসের ভিত্তিতে বলে? গ্রাফটার ভিত্তিতে বলে যে সময় হয় এভাবে চলতে থাকে।
তার মানে দুনিয়াতে যত মানুষ আছে, মানুষের যত পরিচয় আছে, সব পরিচয়ের ক্ষেত্রে কেউ পরিপূর্ণ পূর্ণাঙ্গ উত্তম আখলাক অর্জন করতে পারে না।
তার মানে দুনিয়াতে যত মানুষ আছে, যত পরিচয় আছে, সব পরিচয়ের ক্ষেত্রে কেউ পরিপূর্ণ পূর্ণাঙ্গ আখলাক অর্জন করতে পারে না।
যেমন একজন ব্যবসায়ী, দেখা যায় সে ব্যবসায়ী হিসাবে ভালো, কিন্তু দেখা যায় সে তার পরিবারের সাথে আচরণের দিক দিয়ে ভালো না।
যেমন একজন ব্যবসায়ী, দেখা যায় সে ব্যবসায়ী হিসাবে ভালো, কিন্তু দেখা যায় সে তার পরিবারের সাথে আচরণের দিক দিয়ে ভালো না।
দেখা যায় একজন ব্যক্তি সে একটা দিক দিয়ে ভালো, পরিবারের সাথে ভালো আচরণ করে, কিন্তু পরিবারের বাইরে সে মানুষের সাথে ভালো আচরণ করে না।
দেখা যায় একজন ব্যক্তি সে একটা দিক দিয়ে ভালো, পরিবারের সাথে ভালো আচরণ করে, পরিবারের বাইরে সে মানুষের সাথে ভালো আচরণ করে না।
তার মানে আমাদের ব্যক্তিগত জীবনে হোক, কর্মজীবনে হোক, যত ধরনের পরিচয় আছে, প্রত্যেকটা পরিচয়ের ভালো মন্দ এমন একটা গ্রাফ যে আমি একটা পরিচয়ে ভালো, আর এক জায়গায় আমার এই ভালোটা একটু কম।
তার মানে আমাদের ব্যক্তিগত জীবনে হোক, কর্মজীবনে হোক, যত ধরনের পরিচয় আছে, প্রত্যেকটা পরিচয়ের ভালো মন্দ এমন একটা গ্রাফ যে আমি একটা পরিচয়ে ভালো, আর এক জায়গায় আমার এই ভালোটা একটু কম।
কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত যত পরিচয় আছে, পারিবারিকভাবে একটা মানুষের অনেক পরিচয় থাকে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত যত পরিচয় আছে, পারিবারিকভাবে একটা মানুষের অনেক পরিচয় থাকে।
যেমন আমি একজনের সন্তান, সন্তান হিসাবে আমার একটা পরিচয় আছে।
যেমন আমি একজনের সন্তান, সন্তান হিসাবে আমার একটা পরিচয় আছে, তারপরে আমার সন্তান আছে, তাহলে পিতা হিসাবে আমার একটা পরিচয় আছে।
তারপরে আমার সন্তান আছে, তাহলে পিতা হিসাবে আমার একটা পরিচয় আছে। আমি একটা মেয়ের স্বামী, সেই হিসাবে আমার স্বামী হিসাবে একটা পরিচয় আছে।
আমি একটা মেয়ের স্বামী, সেই হিসাবে আমার স্বামী হিসাবে একটা পরিচয় আছে।
আমার ভাই আছে, সেই হিসাবে আমার ভাইয়ের একটা পরিচয় আছে।
আমার ভাই আছে, সেই হিসাবে আমার ভাইয়ের একটা পরিচয় আছে।
এরপরে বোন আছে,
এরপর বোন আছে, বোন আছে, ভাই হিসাবে আমার একটা পরিচয় আছে।
এই বোনের ভাই হিসাবে আমার একটা পরিচয় আছে। তার মানে একটা ব্যক্তির অনেক পরিচয় থাকে।
তার মানে একটা ব্যক্তির অনেক পরিচয় থাকে।
দেখা যায় কেউ ভাই হিসাবে ভালো, তো বাবা হিসাবে ভালো হইতে পারে নাই, শ্বশুর হিসাবে ভালো কিন্তু স্বামী হিসাবে ভালো হতে পারে নাই।
দেখা যায় কেউ ভাই হিসাবে ভালো, বাবা হিসাবে ভালো হইতে পারে নাই, শ্বশুর হিসাবে ভালো, স্বামী হিসাবে ভালো হতে পারে নাই।
কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গ্রাফটা হলো এরকম, ব্যক্তিগত যত পরিচয় আছে, মানুষের সাথে যত পরিচয় আছে, ঘরে কিংবা বাহিরে, সব জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সর্বোত্তম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রাফটা হলো এরকম, ব্যক্তিগত যত পরিচয় আছে, মানুষের সাথে যত পরিচয় আছে, ঘরে কিংবা বাহিরে, সব জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সর্বোত্তম।
এটা দুনিয়ার আর কোনো মানুষের ক্ষেত্রে এটা নাই।
এটা দুনিয়ার আর কোনো মানুষের ক্ষেত্রে এটা নাই।
আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদের জন্য অনুসরণীয়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদের জন্য অনুসরণীয়?
কোরআন হাদিস দিয়ে আমি এখন কিছু বলবো না, আমি শুধু একটা বইয়ের কথা আপনাদের বলবো।
কোরআন হাদিস দিয়ে আমি এখন কিছু বলবো না, আমি শুধু একটা বইয়ের কথা আপনাদের বলবো, বাংলাদেশে এটা পাওয়া যায়।
বাংলাদেশে এটা পাওয়া যায়। বইটার নাম হলো মানবতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বইটার নাম হলো মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বইটা লিখেছেন All India Muslim Personal Law, একটা বেসরকারি সংস্থা আছে।
বইটা লিখেছেন All India Personal Law, বেসরকারি সংস্থা আছে।
এই সংস্থার সেক্রেটারি উনি ছিলেন প্রতিষ্ঠাতা সদস্য মুফতি খালেদ সাইফুল্লাহ রহমানী।
এই সংস্থার সেক্রেটারি প্রতিষ্ঠাতা সদস্য খালেদ সাইফুল্লাহ রহমানী।
আর বইটার অনেক অনুবাদ আছে।
আর বইটার অনেক অনুবাদ আছে।
আমাদের দেশে প্রথিতযশা একজন লেখক আছেন মোহতারাম জৈনুল আবেদিন সাহেব, উনি এটার অনুবাদ করেছেন।
আমাদের দেশে প্রতিষ্ঠা একজন লেখক আছেন জয়নুল আবেদিন সাহেব, উনি এটার অনুবাদ করেছেন।
এই বইটার মধ্যে আসছে যে একটা প্রশ্ন, কে হতে পারে গোটা সৃষ্টি জগতের জন্য আদর্শ, আইডল বা অনুসরণীয়?
এই বইটার মধ্যে আসছে যে একটা প্রশ্ন, কে হতে পারে সৃষ্টি জগতের আদর্শ, আইডল বা অনুসরণীয়?
এখানে লেখক কয়েকটি বিষয় উল্লেখ করেছেন যে নিম্ন বর্ণিত কোয়ালিটিগুলো যার মধ্যে থাকবে, গুণগুলো যার মধ্যে থাকবে, সে গোটা সৃষ্টি জগতের জন্য অনুসরণীয় হতে পারে।
এখানে লেখক কয়েকটি বিষয় উল্লেখ করেছেন যে নিম্ন বর্ণিত কোয়ালিটিগুলো যার মধ্যে থাকবে, গুণগুলো যার মধ্যে থাকবে, সে গোটা সৃষ্টি জগতের জন্য অনুসরণীয় হতে পারে।
নবীজির আগে যত নবী এসেছেন এরাও তার উম্মতের জন্য অনুসরণীয় ছিলেন, কিন্তু গোটা সৃষ্টি জগতের জন্য অনুসরণীয় আল্লাহ তাআলা বানান নাই।
নবীজির আগে যত নবী এসেছেন এরাও তার উম্মতের জন্য অনুসরণীয় ছিল, গোটা সৃষ্টি জগতের জন্য অনুসরণীয় আল্লাহ তাআলা বানান
কোন কোন কোয়ালিফিকেশন বা যোগ্যতার কারণে এটা হবে?
কোন কোন কোয়ালিফিকেশন যোগ্যতার কারণে এটা হবে?
এক নাম্বার, সম্মানিত লেখক উল্লেখ করেছেন যে তিনি প্রেরিত হবেন নির্দিষ্ট কোনো জাতি গোষ্ঠীর উপরে নয়, কারণ নবীজির আগে যত নবী দুনিয়ায় এসেছে প্রত্যেকেই কোনো গোত্র, বংশ,
এক নাম্বার, সম্মানিত লেখক উল্লেখ করেছেন প্রেরিত হবেন নির্দিষ্ট কোনো জাতি গোষ্ঠীর উপরে নয়। কারণ নবীজির আগে যত নবী দুনিয়ায় এসেছে প্রত্যেকেই কোনো গোত্র, বংশ, বংশ
এলাকা ভিত্তিক নবী ছিলেন সকলেই।
এলাকা ভিত্তিক নবী ছিলেন সকলেই।
কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নির্দিষ্ট কোনো জাতি, নির্দিষ্ট কোনো গোত্র, নির্দিষ্ট কোনো বংশ, নির্দিষ্ট কোনো এলাকার জন্য নবী না।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নির্দিষ্ট কোনো জাতি, নির্দিষ্ট কোনো গোত্র, নির্দিষ্ট কোনো বংশ, নির্দিষ্ট কোনো এলাকার জন্য নবী না।
আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে গোটা সৃষ্টি জগতের জন্য নবী হিসাবে অভিহিত করেছেন, গোটা সৃষ্টি জগতের জন্য নবী বানিয়েছেন।
আল্লাহ তাআলা আমার আপনার সৃষ্টি জগতের জন্য নবী হিসাবে অভিহিত করেছেন, সৃষ্টি জগতের জন্য নবী বানিয়েছেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি বলে দেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি বলে দেন, ইয়া আইয়ুহান নাস, রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি।
তাহলে গত সকল সৃষ্টির জন্য, সকল মানুষের জন্য আমার আপনার নবী নবী, আমার আপনার নবী নবীদেরও নবী, যত মাখলুক আছে সকলের জন্য নবী।
তাহলে সকল সৃষ্টির জন্য, সকল মানুষের জন্য আমার আপনার নবী নবী, আমার আপনার নবী নবীদেরও নবী, মাখলুক আছে সকলের জন্য নবী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার আগে ভাই আহমদুল্লাহ জানবী সাহেব আয়াতটা পড়েছেন যে আল্লাহ তাআলা আমার আপনার নবীজির নবুয়তির পরিব্যাপ্তি তত দূর দিয়েছেন, নিজের রবুবিয়তের পরিব্যাপ্তি যত দূর পর্যন্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আগে ভাই সাহেব আয়াতটা পড়েছেন আমার আপনার নবীজির নবুয়তের পরিব্যাপ্তি যত দূর দিয়েছেন, নিজের রুবুবিয়তের পরিব্যাপ্তি যত দূর পর্যন্ত।
তার মানে সৃষ্টি জগতে যেখানে রব আল্লাহ, ওই জায়গারও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার মানে সৃষ্টি জগতে যেখানে রব আল্লাহ, ওই জায়গারও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার মানে গোটা সৃষ্টি জগতে আলম একটা জগৎ, পৃথিবী, আল্লাহ তাআলা বলেছেন নিজের ব্যাপারে রব্বুল রব্বুল আলামিন, আর নবীজির ব্যাপারে রহমাতুল লিল আলামিন।
তার মানে গোটা সৃষ্টি জগতে আলম একটা জগৎ পৃথিবী, আল্লাহ তাআলা নিজের ব্যাপারে রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন।
তা জগৎ তো অনেক, গোটা সৃষ্টি জগৎ যত জগৎ আছে, আলম আছে, এক কথায় কুল কায়নাতের কোনো জায়গা নাই যেই জায়গার রব আল্লাহ তাআলা নয়।
জগৎ তো অনেক, গোটা সৃষ্টি জগৎ আছে, আলম, এক কথায় কায়নাতের কোনো জায়গা নাই যে জায়গার রব আল্লাহ তাআলা নয়।
অনুরূপভাবে গোটা সৃষ্টি জগতে এমন একটা ইঞ্চি জায়গা নাই যেই জায়গার রহমত আমার আপনার নবী নয়।
অনুরূপভাবে সৃষ্টি জগতে এমন একটা ইঞ্চি জায়গা নাই যে জায়গার রহমত আমার আপনার নবী নয়।
এর মাধ্যমে আমার আপনার নবীজির নবুয়তিকে নির্দিষ্ট কোনো এলাকা, গোত্র, বংশের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয় নাই, বরং আমার আপনার নবীজির নবুয়তকে আল্লাহ তাআলা তার রবুবিয়তের বিস্তার যতদূর ততদূর পর্যন্ত বিস্তৃত করে দিয়েছেন।
এর মাধ্যমে আমার আপনার নবুয়তিকে নির্দিষ্ট কোনো এলাকা, বংশের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়, বরং আমার আপনার নবীজির নবুয়তকে আল্লাহ তাআলা তার রুবুবিয়তের বিস্তার যতদূর ততদূর বিস্তৃত করে দিয়েছেন।
এই যে যোগ্যতা, এটা আল্লাহ তাআলা আমার আপনার নবীর আগে কাউকে দেন নাই।
এই যে যোগ্যতা, আল্লাহ তাআলা আমার আপনার আগে কাউকে দেন, সকল সৃষ্টির জন্য নবী, সকল সৃষ্টির জন্য তিনি নবী।
উনি সকল সৃষ্টির জন্য নবী, সকল সৃষ্টির জন্য তিনি নবী। এখন বিষয় হলো, যদি কোনো কাফেরও নবীজির অনুসরণ করে, দুনিয়াতে সে কমপক্ষে সফল হয়ে যাবে।
এখন বিষয় হলো, কাফেরও নবীজির অনুসরণ করে দুনিয়াতে সে সফল হয়ে যাবে।
চিরন্তন সফলতার জন্য তো ঈমান অপরিহার্য।
চিরন্তন সফলতার জন্য ঈমান অপরিহার্য।
কিন্তু যদি কোনো ব্যক্তি অমুসলিম হয়েও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, তাহলে তার দুনিয়ার জীবন সুন্দর হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার কারণে।
কিন্তু যদি কোনো ব্যক্তি মুসলিম হয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, তাহলে তার দুনিয়ার জীবন সুন্দর হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করার কারণ।
তা প্রথম কারণ যেটা আমরা পেলাম যে নবীজি কেন আমাদের জন্য বা গোটা সৃষ্টি জগতের জন্য আদর্শ, প্রথম কারণ হলো যে তিনি গোটা সৃষ্টি জগতের জন্যই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন।
প্রথম কারণ যেটা আমরা পেলাম যে নবীজি কেন আমাদের জন্য বা সৃষ্টি জগতের জন্য আদর্শ, প্রথম কারণ সৃষ্টি জগতের জন্যই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন।
দ্বিতীয় বিষয় হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা সৃষ্টি জগতের জন্য আদর্শ কেন?
দ্বিতীয় বিষয় হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা সৃষ্টি জগতের জন্য আদর্শ কেন?
দ্বিতীয় কারণ লেখক বর্ণনা করতেছেন, যিনি গোটা সৃষ্টি জগতের জন্য অনুসরণীয় হবেন তার জীবন হতে হবে বহুমুখী।
দ্বিতীয় কারণ লেখক বর্ণনা করতেছেন, যিনি গোটা সৃষ্টি জগতের জন্য অনুসরণীয় হবেন তার জীবন হতে হবে, তার মানে মানব জীবনের যত দিক আছে, যদি কোনো ব্যক্তি কোনো সমস্যায় পড়ে বই দেখা লাগবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে সমস্যার সমাধান পেয়ে যাবে।
তার মানে মানব জীবনের যত দিক আছে, যদি কোনো ব্যক্তি কোনো সমস্যায় পড়ে তাহলে তাকে বই দেখা লাগবে না, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে ওই সমস্যার সমাধান পেয়ে যাবে। তা নবীজির আগে অনেক নবী আসছেন, মনে করেন আমাদের মধ্য থেকে কেউ একজন রাষ্ট্রপ্রধান হলেন, কথার কথা, রাষ্ট্রপ্রধান হলেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও তো আদর্শ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে।
আগে অনেক নবী আসছেন, মনে করেন আমাদের মধ্য থেকে কেউ একজন রাষ্ট্রপ্রধান হলেন, কথার কথা, রাষ্ট্রপ্রধান হলেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তো আদর্শ আদর্শ আছে।
এখন উনি চিন্তা করলেন উনি চিন্তা করলেন যে এক কাজ করা যায়, আমি রাষ্ট্র পরিচালনার আদর্শটা হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিব।
এখন উনি চিন্তা করলেন উনি চিন্তা করলেন যে এক কাজ করা যায়, রাষ্ট্র পরিচালনার আদর্শটা ঈসা আলাইহিস সালাম থেকে নিব,
এটা সম্ভব নয়, কারণ ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নেওয়ার আগে দুনিয়ায় যতদিন রাখছে ওনাকে রাজত্ব দেন নাই।
এটা সম্ভব নয়। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নেওয়ার আগে দুনিয়ায় যতদিন রাখছে ওনাকে রাজত্ব দেন নাই।
কেউ যদি চায় যে আমি তো বিবাহ করেছি, আমি একজন আদর্শ স্বামী হব, কি করা যায়?
কেউ যদি চায় যে আমি বিবাহ করেছি, আমি একজন আদর্শ স্বামী হব, কি করা যায়?
তাহলে এক কাজ করি, ঈসা আলাইহিস সালাম থেকে এই আদর্শ আমি গ্রহণ করি।
তাহলে এক কাজ করি, ঈসা আলাইহিস সালাম থেকে এই আদর্শ আমি গ্রহণ করি।
সম্ভব নয়। কেন?
সম্ভব নয়, ওনাকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত বিবাহই করেন নাই।
কারণ ওনাকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত যতদিন দুনিয়ায় ছিলেন উনি বিবাহই করেন নাই। এভাবে কোন নবীর থেকে একটা মানুষ যদি তার জীবনের সব দিকের সমস্যার সমাধান পেতে চায়, এটা সম্ভব নয়।
এভাবে কোন নবী থেকে একটা মানুষ যদি তার জীবনের সব দিকের সমস্যার সমাধান পেতে চায়, এটা সম্ভব নয়।
কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এমন এক বহুমুখী জীবন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক বহুমুখী জীবন।
একজন ব্যবসায়ী যদি চিন্তা করে যে আমি একজন আদর্শ ব্যবসায়ী হব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি ব্যবসায়ী হিসেবে আদর্শ গ্রহণ করতে পারবেন।
একজন ব্যবসায়ী যদি চিন্তা করে যে আমি একজন আদর্শ ব্যবসায়ী হব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ব্যবসায়ী হিসেবে আদর্শ গ্রহণ করতে পারবে।
কোন রাষ্ট্রপ্রধান যদি চায় যে আমি একজন আদর্শ রাষ্ট্রপ্রধান হব, রাষ্ট্রপতি হব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি গ্রহণ করতে পারবেন।
রাষ্ট্রপ্রধান যদি চায় যে আমি একজন আদর্শ রাষ্ট্রপ্রধান হব, রাষ্ট্রপতি হব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি গ্রহণ করতে পারবেন।
কোনো ব্যক্তি যদি এই চিন্তা করে যে আমি একজন ভালো আমানতদার ব্যক্তি হব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সে এটা পাবে।
কোনো ব্যক্তি এই চিন্তা করে যে আমি একজন আমানতদার ব্যক্তি হব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সে এটা পাবে।
কেউ যদি চায় যে আমি একজন আদর্শ শ্বশুর হব, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাবে।
কেউ যদি চায় যে আমি একজন আদর্শ শ্বশুর হব, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাবে।
এক কথায় দুঃখের সাথে সম্পৃক্ত হোক কিংবা সুখের সাথে, যে কোনো বিষয়ে যদি মানুষ মানুষেরা কোনো সমাধান সমস্যার মধ্যে পড়ে, এই সমস্যার সমাধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে পাওয়া যাবে।
এক কথায় দুঃখের সাথে সম্পৃক্ত হোক বা সুখের সাথে, যে কোনো বিষয়ে যদি মানুষেরা সমস্যার মধ্যে পড়ে, এই সমস্যার সমাধান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন থেকে পাওয়া যায়।
একজন বিচারক হয়েছে, হতেই পারে।
একজন বিচারক হয়েছে, হতেই পারে।
একজন বিচারক শুধু যে জজ কোর্টে বসলো, বিচারকের আসনে বসলো, ওই সময় তিনি বিচারক হন তা না।
একজন বিচারক কোর্টে বসলো, বিচারকের আসনে বসলো, ওই সময় বিচারক অনেক সময় আমরা নিজেদের মধ্যেও বিচারক হই।
অনেক সময় আমরা নিজেদের মধ্যেও বিচারক হই। দুই ভাই সমস্যায় পড়ছে, আমাকে বা আপনাকে বলা হলো একটু ফয়সালা দিয়ে দেন, আমি তো ওই সময় বিচারক।
ভাই সমস্যায় পড়ছে, আমাকে বা আপনাকে বলা হলো ওই সময় বিচারক।
এখন আমি যদি এই ক্ষেত্রে চাই যে আমি একজন আদর্শ বিচারক হব, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য আদর্শ।
এখন আমি যদি এই ক্ষেত্রে চাই যে আমি একজন আদর্শ বিচারক হব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ।
তাহলে মানব জীবনের যত দিক আছে প্রত্যেকটা দিক নবীজির জীবনের মধ্যে পাওয়া যায়।
তাহলে মানব জীবনের যত দিক আছে প্রত্যেকটা দিক জীবনের মধ্যে পাওয়া যায়।
মানব জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে পাওয়া যায়, এটা অন্য কোনো নবীর জীবন থেকে পাওয়া যাবে না।
মানব জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে পাওয়া যায়, এটা অন্য কোনো জীবন থেকে পাওয়া যাবে না।
তৃতীয় যে বিষয়টা তিনি উল্লেখ করেছেন এটা বলে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ, যে একজন মানুষকে আমি আপনি অনুসরণ করব যিনি দেড় হাজার বছর আগে চলে গেছেন,
যে বিষয়টা এটা বলে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ, যে একজন মানুষকে আমি আপনি অনুসরণ করব, হাজার বছর আগে চলে গেছেন,
তিনি যে এমন মানুষ ছিলেন এর এভিডেন্স, এর দলিল আমাদের কাছে থাকা দরকার, এর প্রমাণ আমাদের কাছে থাকা দরকার।
তিনি যে এমন মানুষ ছিলেন, এর দলিল আমাদের কাছে থাকা দরকার, প্রমাণ আমাদের কাছে থাকা দরকার।
ওনার কাছে আল্লাহর পক্ষ থেকে যেই ঐশী নির্দেশনা এসেছে, ওহী এসেছে, এটা আমাদের কাছে নির্ভুলভাবে পৌঁছানো দরকার।
ওনার কাছে আল্লাহর পক্ষ থেকে যেই নির্দেশনা এসেছে, এটা আমাদের কাছে নির্ভুলভাবে পৌঁছানো দরকার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনুল কারীম নাজিল হওয়ার আগেও আল্লাহ তাআলা বিভিন্ন নবীদের কাছে ওহী পাঠিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগেও আল্লাহ তাআলা বিভিন্ন নবীদের কাছে ওহী পাঠিয়েছেন।
বিশেষ করে প্রসিদ্ধ যেই তিনটি কিতাব কোরআন ব্যতীত, তাওরাত, জাবুর, ইনজিল, এছাড়াও আল্লাহ তাআলা বিভিন্ন নবীদের কাছে সহিফা প্রেরণ প্রেরণ করেছেন, পাঠিয়েছেন।
বিশেষ করে প্রসিদ্ধ যেই কিতাব কোরআন ব্যতীত এছাড়াও আল্লাহ তাআলা বিভিন্ন নবীদের কাছে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন।
এ পৃথিবীতে খ্রিস্টানদের অনুসারী অনেক, এক হিসাবে বলা হয় এখনো খ্রিস্টান ধর্মের অনুসারী মুসলমান।
এই পৃথিবীতে খ্রিস্টানদের অনুসারী অনেক, এক হিসাবে বলা হয় এখনো খ্রিস্টান ধর্মের।